লিটন ভাই বড় ছয় চাই। বিমানবন্দরে এক ভক্তের এমনই আবদার ছিল টি টোয়েন্টির নতুন অধিনায়ক লিটন কুমার দাসের কাছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল যাচ্ছে দুবাই। তাই বুধবার বিকেলে দুবাইয়ের বিমান ধরতে বিমানবন্দরে হাজির হন লিটন কুমার দাস। নতুন অধিনায়ককে নিয়ে তাই বেশ আগ্রহ সংবাদ মাধ্যমের। সাংবাদিকদের ভিড় ঠেলে লিটন প্রবেশ করেন বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের পরেই লিটনের অধীনেই খেলার কথা পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ। প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব কাঁধে নিয়ে কেমন করবেন সেই দুই সিরিজে সে অপেক্ষায় সময় গুনছেন দেশের ক্রিকেট ভক্তরা। লিটনের আগে বিমানবন্দরে আসেন জাতীয় দলের সিনিয়র সহকারী coach Mohammad Salauddin, pacer Shoriful Islam, batter Towhid Hridoy, O D I এবং টেস্ট অধিনায়ক নাজমুল শান্ত, মুস্তাফিজরা। যদিও সদ্য আইপিএলে ডাক পাওয়া মুস্তাফিজ বিমানবন্দরে প্রবেশ করেছেন সংবাদ মাধ্যমের চোখ ফাঁকি দিয়ে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে বিমানবন্দরে আসা এই ক্রিকেটাররা এসেছেন দ্বিতীয় ধাপে। সকালে প্রথম ধাপে দেশ ত্যাগ করেন এক ঝাঁক ক্রিকেটার। পেসার হাসান মাহমুদের পাশাপাশি সকালে বিমানবন্দরে আসেন wicket keeper batter Jaker Ali Anik. Dashing লুকে জাকের ছিলেন বেশ কনফিডেন্ট। জাকেরের পর প্রথম ধাপে ইউএই যাওয়ার জন্য এদিন একসাথে বিসিবির বাসে করে বিমানবন্দরে আসেন জাতীয় দলের সাত ক্রিকেটার। নাহিদ রানা, শেখ মেহেদী, তানজিম সাকিব, তানজিদ তামিমরাও মুখিয়ে আছেন বাংলাদেশ টি টোয়েন্টি দলে নতুন মাত্রা যোগ করতে। সতেরো এবং উনিশ জুন শারজায় ইউএইর বিপক্ষে দুই ম্যাচ খেলবে টাইগাররা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পাকিস্তান সিরিজ নিয়ে সামনে আসা যদি কিন্তুর ভবিষ্যৎ এখন পর্যন্ত অস্পষ্ট। পাকিস্তানে বাংলাদেশের প্রথম ম্যাচ খেলার কথা ছিল পঁচিশ জুন। তবে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার কারণে স্থগিত হয়ে যাওয়া পিএসএল আবার শুরু করতে গিয়ে আসরের ফাইনালের সূচি পড়েছে পঁচিশ জুন। তাই আগে ভাগেই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবিকে সিরিজের প্রথম ম্যাচ দুই দিন পিছিয়ে সাতাশ তারিখ শুরু করার প্রস্তাব দিয়েছে। তবে বিসিবি এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যে তারা আদৌ এমন পরিস্থিতিতে পাকিস্তানে খেলতে যাবে কিনা। এক্ষেত্রে অবশ্য বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে বিসিবি। কিছুটা সময় নিতে চাচ্ছে। পাকিস্তানে পিএসএল এর বাকি পর্ব কিভাবে শেষ করে পিসিবি সেদিকে নজর রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নির্ঝঞ্ঝাটভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিএসএল এর বাকি অংশ শেষ করতে পারলে পাকিস্তানে খেলতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া সহজ হবে বিসিবির জন্য। পরিবর্তিত সূচি অনুযায়ী পাকিস্তানের ফয়সালাবাদে সাতাশ এবং আটাশ মে সিরিজের প্রথম দুইটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। Adib Ashraf, Cricfrenzy.